বাংলাদেশ এত সমস্যা, কিন্তু এই সরকার বলে কোনো সমস্যাই নাই, কোনো সমস্যাই নাই তাদের কাছে, বুঝতে পারছেন? কারণ কারণ তারা তো জনগণের ভোটে নির্বাচিত না। যদি জনগণের ভোটে নির্বাচিত হইতো তাহলে তখন সেটা চিন্তা হইতো, আর জনগণের ভোটে নির্বাচিত না বলেই তো ভুয়া। কি কথা তো ঠিকই নাকি? যে জন্যই আমরা বলি ভুয়া। যেমনি স্বাধীনতার ষোলোই ডিসেম্বরের পরে অনেকে মুক্তিযুদ্ধ করে নাই, রাজাকারদের ফেলে যাওয়া অস্ত্র কাঁধে নিয়ে মুক্তিযোদ্ধা সেজে গেছে। আজকেও তারা যেমনি ভুয়া, তাই ভাইরা আমার আজকে দেশের এমনি একটি অবস্থায় আমরা বারবার বলেছি, বারবার বলেছি যে চুরি, ডাকাতি, রাহাজানি আজকে এগুলোকে থামাইতে হবে, চোরদেরকে ধরতে হবে, ডাকাতদেরকে ধরতে হবে। কিন্তু যারা ব্যাংক চুরি নিয়ে করে নিয়ে গেল, লুট করে নিয়ে গেল, আজকে তাদের কিন্তু কোনো গ্রেপ্তার করা হচ্ছে না। আমি গতকালকেও আপনাদের এই কথাটা বলেছি, আজকেও বলতে চাই, এই যে অনেকগুলো ব্যাংক আওয়ামী লীগ সরকার এসে দিছিল, আজকের এই ব্যাংকগুলোর এত হাজার হাজার কোটি টাকা গেল কোথায়? এটা তো জনগণের প্রশ্ন। জনগণের টাকা নিয়ে তারা কোথায় হাওয়া হয়ে গেল? তাহলে তাদেরকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না? কেন আইনের আওতায় আনা হচ্ছে না? কিন্তু আজকে সেগুলো ধরবে না, ধরবে কাদের? আমাদের এই শাহবাগ, এই রমনায় আমাদের অসংখ্য নেতা কর্মী যারা ফুটপাতে বসে ব্যবসা করে, যারা হকার্স মার্কেটে বসে ব্যবসা করে, আপনারা দেখেছেন যে কিভাবে আমাদের সেই মার্কেটটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। তারা জ্বালাইছে, জ্বালানোর পরে কি অবস্থা হলো, এখনো সেই মার্কেটের কি অবস্থা? সেইখানে দোকানদারি যারা করত তাদের কি দোকান ফিরে দেওয়া হয়েছে? এখনো দেওয়া হয় নাই। এই নিম্ন আয়ের মানুষ আজকে কোথায় যাবে কোনো খবর নাই। আগামীকাল পয়লা মে, আপনারা জানেন আজকের প্রধানমন্ত্রীর বাবা স্বাধীনতার বলেছে বলেছিল যে সারা পৃথিবী দুই ভাগে বিভক্ত, শোষক আর শোষিত। তিনি বলেছিলেন যে আমি শোষিতের পক্ষে। আর বর্তমানে তার সুযোগ্য কন্যা, বর্তমানে অবৈধ প্রধানমন্ত্রী, তিনি শোষিতের পক্ষে নাই, তিনি শোষকের পক্ষে।
তিনি শোষকের পক্ষে, ডাকাতদের পক্ষে, চোরদের পক্ষে, ব্যবসায়ী সিন্ডিকেট যারা করে তাদের পক্ষে। তাই কথায় কথায় বলবেন বাবার জন্য কাঁদবেন আর বলবেন বাবার রাজনীতি করি, তাহলে বাবার রাজনীতি তো এইটা না, এইটা না। যারা লুটপাট করছে তাদেরকে ধরেন না কেন? কিন্তু ধরবে খালি, ধরবে বিএনপি কারা করে, খালেদা জিয়ার কথা কারা বলে, তারেক রহমানের কথা কারা বলে, আজকে খালি তাদেরকে ধরতে হবে। আজকে পয়লা মে, আগামীকালকে আজকে নিম্ন আয়ের মানুষ, গার্মেন্টস শ্রমিক, আজকে তারা বেতন পায় না। বেতনের জন্য যদি সেখানে গার্মেন্টস এর বাইরে তারা অবস্থান করে, পুলিশ ডেকে তাদের উপর গুলি করা হয়, তাদেরকে মারা হয়। এই পর্যন্ত কত গার্মেন্টস কর্মীকে হত্যা করা হয়েছে, তার জন্য কি কোনো বিচার বিভাগীয় কোনো তদন্ত কমিটি হয়েছে? হয় নাই, হয় নাই। আমরা বলছি এখনো এই এলাকার আমাদের নেতা চৌধুরী আলম, তাকে গুম করে হত্যা করছে, হত্যা করছে কিনা জানি না, গুম করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত চৌধুরী আলমকে আমরা ফিরে পাই নাই, চৌধুরী আলমকে ফিরে পাই নাই। নজরুলকে এখানে কিভাবে হত্যা করা হয়েছে? এই গার্ড, এই এই গার্ড, এই বন্ধ করো রে। এই বেটা চুপ, হয়েছে হয়েছে, এই এই রাখো, মতো বন্ধ করুন। আমরা চাই এখানে চৌধুরী আলমকে গুম করা হয়েছে, নজরুলকে হত্যা করা হয়েছে, আমাদের জাসাসের মিন্টুকে হত্যা করা হয়েছে, রফিককে হত্যা করা হয়েছে, এখন পর্যন্ত তাদের বিচার হয় নাই। তাই ভাইয়ের আমার, এই সরকার বলে তারা নাকি গুমের রাজনীতি করে না, এই চুপ কর না, তারা নাকি হত্যার রাজনীতি করে না। তাহলে চৌধুরী আলম এখনো কোথায় আমরা তো জানতে পারি নাই। রফিককে হত্যা করেছে কারা? রফিককে হত্যার পরে আমরা লাশ পেয়েছিলাম, তার পেছনে হাত মুড়ি করে হ্যান্ডকাপ লাগানো অবস্থায়। হ্যান্ডকাপ কারা ব্যবহার করে? কারা ব্যবহার করে? প্রশাসন ব্যবহার করে। তাই বলতে চাই, আজকে হত্যা করে গুম করে বিএনপিকে শেষ করা যাবে না। অনেক চেষ্টা করেছেন, কোনো লাভ নাই। তাই বলবো আজকে দেশের মানুষকে বলবো, এলাকার সাধারণ খেটে খাওয়া মানুষকে বলবো, সাধারণ খেটে খাওয়া মানুষকে বলবো যে আজকে সবার দাবি নিয়ে রাজপথে নেমে আসতে হবে। সাধারণ ব্যবসায়ী যারা আজকে ব্যবসা করে চলে না, ব্যবসা নাই, পুঁজি নাই, সব আজকে পুঁজি খেয়ে ফেলতে হচ্ছে। মধ্যবিত্ত যারা ছিল তারা আজকে শেষ, নিম্নবিত্ত যারা ছিল তারা একেবারেই শেষ। আজকে রিক্সা শ্রমিক যারা আজকে গ্রামগঞ্জ থেকে আসতেছেন, আজকে বন্যায় যার বাড়িঘর ভেসে গেছে, বন্যায় নদীতে যাদেরকে ভাসিয়ে নিয়ে গেছে, তারা আজকে এখানে বাস্তরা হিসেবে আসছেন। তাদের কোনো আজকে থাকারও জায়গা নাই, খাওয়ারও জায়গা নাই। আর আজকে মন্ত্রীরা বলে দেশের মানুষ খুব আরামে আছে, খুব আরামে আছে, আরামে আওয়ামী লীগ আছে। তাই ভাইরা আমার, আসুন আমরা তাদের প্রতিবাদ করার জন্য এই রাজপথে নেমে এসে আমরা আন্দোলনের মধ্য দিয়েই আজকে এই সরকারকে বুঝাই আমাদের দাবি ভোট, আমাদের দাবি আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। কিন্তু আজকে সেই ভোট নাই। সেই ভোটের অধিকারে ফিরে পাওয়ার জন্যই আমরা লড়াই করছি, মানুষের অধিকার ফিরে দেওয়ার জন্যই আমরা লড়াই করছি। এই লড়াই ইনশাল্লাহ অবশ্যই লড়াই লড়াইরত মানুষেরই জয় হবে এবং সেই জয় বেশি দিন দূরে নয়। আসুন আমরা সবাই এই প্রতিবাদ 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 করি। প্রতিবাদের মধ্য দিয়ে আমাদের দাবি ইনশাল্লাহ আদায় হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আগামীকাল।